মোনালিসার কুচক্রান্ত সবার সামনে এনে নিজেকে কলঙ্ক মুক্ত করলো কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাস হসপিটালে তার বাবাকে কোথাও খুঁজে পায় না। অভিজ্ঞান দত্ত কম্পাসের বাবাকে তড়িঘড়ি করে হসপিটাল থেকে নিয়ে চলে যায়। কম্পাস তার বাবাকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। কম্পাস বলে, ওই অভিজ্ঞান দত্ত ও অখিলেশ চৌধুরী জানে আমার বাবা কোথায় আছে। অপরদিকে মোনালিসা AI টুল দ্বারা জিত ও কম্পাসের ছবিটা এডিট করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। আর সেই ভিডিওটা দেখে বিহান কম্পাসের উপর প্রচণ্ড খেপে যায়। কম্পাসকে ভুল বোঝে বিহান। কম্পাসও বিহানকে মোক্ষম জবাব দেয়। কম্পাস বলে, আমিও এটা প্রমাণ করে দেবো যে আমি কোনো অন্যায় কাজ করিনি, সবটা একটা চক্রান্ত। এরপর কম্পাস অভিজ্ঞান দত্তের বাড়িতে এসে গোপনে অভিজ্ঞানের রুমে গোপন ক্যামেরা লাগিয়ে দেয়, যাতে করে কম্পাস জানতে পারে অভিজ্ঞান দত্ত তার বাবাকে ঠিক কোথায় রেখেছে। এরপর কম্পাস বুঝতে পারে কেউ AI টুল দ্বারা ভিডিও লাস্ট পোর্শনটা এডিট করেছে। এরপর কম্পাস মোনালিসার উপর নজর রাখে। মোনালিসা যখন চৌধুরী বাড়িতে এসে গোপনে মাহি অলিনকে বলছে, ওই ভিডিওটা আমি AI টুল দ্বারা এডিট করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছি। বিহান কম্পাসের উপর প্রচণ্ড চটে গেছে। কম্পাসকে বাড়ি থেকে বের করে দেবে, শুধু বাড়ি থেকে নয়, কলেজ থেকেও রাশ টিকিট করে দেবে। আর কম্পাস চালাকি করে গোপনে মোনালিসার সমস্ত কথা ফোনে ভিডিও করে নেয়। এরপর পরদিন কম্পাস বাড়ির সবাইয়ের সামনে মোনালিসার কুকীর্তির ভিডিওটি দেখায়। ভিডিওটি দেখে সবাই চমকে ওঠে। বিহান বেশ বুঝতে পারে কম্পাস কোনো অন্যায় কাজ করেনি। কম্পাস বলে, আমাকে বিহান স্যারের চোখে ছোট করার জন্যে মোনা ম্যাডাম আমাকে ফলো করে জিত আমার একসাথে কলেজ থেকে বেরোনোর ভিডিওটা করে লাস্ট পোর্শনটা এডিট করে দেয়। মোনালিসা মিথ্যে নাটক করতে থাকে। তখন বিহান মোনালিসাকে একটা ঠাটিয়ে চড় কষিয়ে উচিত শিক্ষা দিয়ে বলে, তুমি আর ওই কলেজে যাবে না, তোমাকে কলেজ থেকে রাশ টিকিট করা হবে জঘন্য কাজের জন্য, তোমাকে কেউ বাঁচাতে পারবে না, না তোমার দাদু অভিজ্ঞান দত্ত, না আমার বাবা অখিলেশ চৌধুরী। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে মোনালিসার কুচক্রান্ত সবার সামনে এনে নিজেকে যেন কলঙ্ক মুক্ত করতে পারে কম্পাস? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।